Hi everyone, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু পাখার আওয়াজে ভয়েসটা শোনা যাচ্ছিলো না, ঘ্যাট ঘ্যাট আওয়াজ হচ্ছিলো। তো পয়লা বৈশাখে কী কী কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তো যাই হোক, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইদানিং আমার একটু শরীরটা খারাপ ছিল, তাই একটু দেরি হয়ে গেছে ভিডিওটা মানে এডিট করতে। তো চলো প্রথমে আমার ছেলেরটা দিয়ে স্টার্ট করছি। তো ছেলে দেখো, প্রথম এই জামাটা দেখাচ্ছি, রেডের মধ্যে, রেড ব্লু হোয়াইট সবই আছে। তো এই
আরে জল খাবো।
একটা ছেলের গেল, এই একটা এমনি একটা গেঞ্জি, সাদা গেঞ্জি। তারপরে এই একটা গেঞ্জি গেল। তারপরে হচ্ছে এই একটা গেল, এই একটা। তারপরে আরও দুটো সেট পরানো হয়ে গেছে। তারপরে এই একটা আর দুটো পরিয়ে ফেলেছি। এরপরে দেখাবো আমারগুলো। এরপরে আমারগুলো দেখাবো। তো দেখো, এই একটা নাইটি নিয়েছি, আর একটা গোলাপি কালার নিয়েছি, সেটা আমি শর্ট ভিডিও করেছিলাম, সেখানে তোমরা হয়তো দেখতে পেয়েছো। তো এই দুটো নাইটি নিয়েছি। আর হচ্ছে তোমার, তো এরপরে আমি এই প্যান্টটা নিয়েছি, এটা আমাদের এখানে তাজমহল আছে, তো তাজমহল থেকে আমি এই প্যান্টটা নিয়েছি। তো তারপরে নিয়েছি তোমার এই প্যান্টটা, এটা নিয়েছি মিশো থেকে, এই প্যান্টটা নিয়েছি মিশো থেকে। তো বিকালবেলা ভয়েস ওভারটা দিচ্ছি, তো সব বাচ্চারা খেলা করছে, চিল্লামিল্লি হচ্ছে এর জন্য। তো তারপরে নিয়েছি এই টপটা। তারপরে এই টপটা নিয়েছি। তারপর নিয়েছি এই টপটা। তো এই দুটো টপের মধ্যে কোন টপটা ভালো হয়েছে বলবে কমেন্ট করে। তারপরে চলে যাবো কুর্তিতে। এবার এদিকে ছেলেও ডিস্টার্ব করছে, ঠিক আছে, ভয়েস ওভার দেওয়ার সময় সত্যি সবার জ্বালা, ডিস্টার্ব করবে। তারপর নিলাম এই কুর্তিটা। তারপরে এই একটা কুর্তি নিয়েছি, পুরো সুতির। তো এইটা হচ্ছে গিয়ে তোমার তাজমহল থেকে নিয়েছি, এই কুর্তিটা তাজমহল থেকে নিয়েছি, কলার দেওয়া।
কলার দেওয়া ব্লু আর সাদার মধ্যে। তারপরে নিয়েছি এই কুর্তিটা। তারপরে নিয়েছি এই কুর্তিটা। তারপরে নিয়েছি এটা, এই একটা শাড়ি। তারপরে নিয়েছি এই সাবার শাড়িটা। তো দেখে বলবে, কমেন্ট করবে যে কেমন হয়েছে শাড়িটা। তো এই ছিল কেনাকাটা। তো কোনটা সবথেকে ভালো লেগেছে আর টপ দুটোর মধ্যে কোন টপটা বেশি ভালো লেগেছে আর কুর্তির মধ্যে কোন কুর্তিটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার শরীরটা ইদানিং ভালো যাচ্ছে না, কারণ আমার এসে দেখতেই পাচ্ছি মুখ চোখগুলো সব ফোলা ফোলা। তো এই দেখো, এগুলো এই দিকের গালটা ফুলেছে, সেটা তোমাদেরকে বলছিলাম। তো যাই হোক, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইটুকুনি ভিডিওটা। আর আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তো এর জন্য এত মানে আর কি এই টপগুলো কেনা। তো এর জন্য কিন্তু আমার চ্যানেলে অবশ্যই ফলো রাখতে লাগবে যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। খুব সুন্দর সুন্দর নিউ নিউ ব্লগ আসবে। তো ভিডিওটা এইটুখানি। আর টপগুলোর মধ্যে কিন্তু অবশ্যই বলবে কোন টপটা বেশি ভালো লাগছে। তো ভিডিওটা এইটুখানি, টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে।